আগেকার বুজুর্গে দিন তারা বলতো যে তোমরা রমজানি না হয়ে রব্বানি হও। রমজানি না হয়ে কি হতে বলছেন? রব্বানি হতে বলছেন। এখন রমজানি আর রব্বানির মধ্যে পার্থক্য কি? রমজানি হলো শুধুমাত্র রমজান মাসেই আল্লাহকে ডাকে, আর বাকি 11 মাস আল্লাহর কোনো খোঁজ খবর নেই। রমজানি হলো রমজান মাসেই শুধু কোরআন পড়ে, কোরআনের অর্থ অনুধাবন করে, অর্থ অনুযায়ী চলে, বাকি 11টা মাস আর কোরআনের কোনো খোঁজ খবর ধারে না। রমজানি হলো শুধু রমজান মাসেই মিথ্যা পরিহার করে, রমজান মাসেই হারাম পরিহার করে, বর্জন করে, বিরত থাকে হারাম থেকে। রমজান মাসে শুধু হালাল খাওয়ার চিন্তা ভাবনা করে, অন্যের হক নষ্ট করে না, আর বাকি 11 মাস সেগুলোতে পটু। এটাকে বলা হয় রমজানি। তাহলে আমাদেরকে শুধু রমজানি হতে হবে না রব্বানিও হতে হবে? রব্বানিও হতে হবে। এর মানে শুধু একটা মাস আমাদেরকে আমল করার পরে বাকি 11 মাস আমাদেরকে থেমে থাকলে হবে না। অবশ্যই রমজান মাসের গুরুত্ব বেশি, রমজান মাসের ইবাদতের ফজিলত অনেক বেশি। তবে বাকি 11টা মাস যে ফেলে দেয়া সেটা না। বাকি 11টা মাস একজন মমিনের দায়িত্ব হলো আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য তার ফরজ হুকুমগুলো অবশ্যই আদায় করা এবং তার সাথে নফল সুন্নত যে কাজগুলো আছে সেগুলোও আদায় করে আল্লাহর সন্তুষ্ট হাসিল করা একজন মমিনের দায়িত্ব। তাহলে ওই মমিন যদি শুধুমাত্র রমজান মাসে আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করতে চায়, শুধুমাত্র রমজান মাসে মিথ্যা পরিহার করে, শুধুমাত্র রমজান মাসেই নফল নামাজ বেশি বেশি আদায় করে, তাহাজ্জুদ নামাজ বেশি বেশি আদায় করে, ফরজ সালাগুলো 5 ওয়াক্তই আদায় করে, তাহলে রমজানের পর ওই মমিন যখন এই কাজগুলো থেকে বিরত হয়, সে কি রব্বানি হতে পারবে না রমজানি হতে পারবে? রমজানি। তার মানে ওই যে আগে আমরা যখন ওয়াজ শুনতাম যে নামাজই হলো 3 প্রকার, আটকিয়া, ফাটকিয়া, 360 কিয়া, এই কথাটা কি শুনছেন কেউ? আটকিয়া কাকে বলে? যে 7 দিন পর পর একদিন নামাজে আসে, শুক্রবারে নামাজে আসে, তাকে বলে আটকিয়া। এটা আমরা ওয়াজে শুনতাম। ঠিক তেমনই রমজানি আর রব্বানি। রমজানি শুধু রমজান মাস আসলেই ইবাদতের খবর, ইবাদতের হুর হামাস পড়ে যায়, কিন্তু বাকি 11টা মাস আর ইবাদতের কোনো খোঁজ খবর থাকে না। তা বাকি 11টা মাস অবশ্যই আমাদেরকে ইবাদত করতে হবে এবং সেই ইবাদত করে আল্লাহ তাআলার সন্তুষ্টি আমাদেরকে হাসিল করতে হবে। তাহলে আমরা আল্লাহ তাআলার বান্দা হতে পারবো, রব্বানি হতে পারবো।